মা, কি ব্যাপার পোলাও? হ্যাঁ,
আরে সেই যে কালকের পোলাওটা ছিল, খাবো বলে ভুলে গেছি, দিয়ে আজকে
সেই যে, ও আচ্ছা, বাসি পোলাও, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাসি পোলাও ওটা গরম করলাম।
আর আমাদের জন্য ভাত তো,
চলো দেখবে, চলো।
চলো। আমাদের কি দেখি,
এই যে তোমাদের সাজিয়ে দিয়েছি টেবিল।
বাটি চাপ ভাত, শাকের ঘন্ট বড়ি দিয়ে, boyalmach রসা, এদিকে হচ্ছে করলা দিয়ে ডাল, আর এটা হচ্ছে জলপাইয়ের চাটনি, তাই তো?
হুম হুম বড়ি দিয়ে, হুম হুম
ঠিক বলছি তো?
চাটনি, একদম।
আচ্ছা, আর এগুলো তো ওই শাক আর মাছ এগুলোই। এই হচ্ছে আজকের রেসিপি,
আজকে এই রেসিপি।
boyalmach কষা।
হ্যাঁ হ্যাঁ,
হেভি লাগে খেতে, বলো?
আমার তো খুব ভালো লাগে। তুই তো খেতিসই না।
হ্যাঁ, আমি boyalmach খেতাম না, কিন্তু হ্যাঁ এখন খাই।
হুম, এখন খাস, এখন
হুম, এখন ভালো লাগে। আগে অনেক অনেক মাছই খেতাম না, বোয়াল, শোল, মাগুর, শিঙি, কই এগুলো এখনো খাই না, কিন্তু বোয়ালটা এখন খাই, ভালো লেগেছে।
ভালো লাগে।
বাবা জোর করে খাইয়েছে, দিয়ে তারপর ভালো লেগেছে, এখন বোয়ালটা খাই।
হুম, ঠিক আছে, তাহলে আজকে খেয়ে নাও, দেখো কেমন হয়েছে।
ঠিক আছে।